রাধে রাধে বন্ধুরা, লাড্ডু সোনা ফ্যামিলি চ্যানেলে নতুন ব্লগে সকলকে আবার অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। লাড্ডু সোনা আমরাও ভালো আছি। তো এখন আমি যাচ্ছি আমার দিদিকে দেখতে। কালার অপারেশন হয়েছে, তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে দেখাও দিদি কেমন আছে। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার দিদির ছেলে আর দিদির শাশুড়ি মাকে নিয়ে, ওনারাও আমার সাথে আজকে দেখতে যাচ্ছেন। তো চলো তোমাদেরকে দেখাই এখন দিদি কেমন আছে। আমি পৌঁছে গেছি বনগাঁতে, এখনই নেমে যাব। তো নেমে আমি চলে এসেছি নার্সিংহোমে, দেখছি দিদি একদমই ভালো নেই, সেই জন্য ওখানে আর বেশি দেরি করলাম না। দিদির ছেলেকে আর শাশুড়ি মাকে পাঠিয়ে দিলাম, দিয়ে আমি চলে এলাম ওপরে নার্সিংহোমে তিনতলাতে। তো ওখানে এসে আমি দুপুরের খাবারটা খাচ্ছি। আমার ননদ আর নন্দাই মিলে আমাকে বিরিয়ানিটা দিয়ে গেছে, সেই জন্য আমি ওপরে এসে খেয়ে নিচ্ছি। খিদেও ভালোই পেয়েছিল।
এখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আমি নার্সিংহোম থেকে বেরোলাম, বাড়ি যাচ্ছি, সবেই বেরোলাম। দিদি এখন ভালো নেই, আছে কোনো রকম। এখন যাবো বাড়ি, যেতে আমার রাত হয়ে যাবে, কোনো গাড়ি কখন পাবো পাবো না ঠিক নেই। এখান থেকে ভাবছি স্ট্যান্ড পর্যন্ত একটু হেঁটেই যাব, অতিরিক্ত ঘুরলে টোটো ওখানে অল্প রাস্তা, একটু হেঁটে যাই। আর এই জায়গাটা দেখতে খুব সামনেটা সুন্দর লাগে, তাই ভাবলাম আজকে এটা একটু দেখতে দেখতে যাই আর তোমাদেরকেও দেখাই।
এই দেখো এখানকার এই ভিউটা, টাউন হলের সামনের মোড়টা খুব সুন্দর। এখানে ওই লাইটটাও করে দিয়েছে, I love Bongaon, সেটাও তোমাদের একটু দেখাই চলো। এবার আমি যাচ্ছি স্ট্যান্ডের দিকে, তোমাদেরকেও বললামই তো। তো যেতে তো আমার গলাটা খুব শুকিয়ে যাচ্ছিলো, তাই আমি ব্রিজের ওপরের থেকে নিয়ে নিলাম একজনের কাছ থেকে শরবত। শরবত নিয়ে আমি খেতে খেতে যাচ্ছি। তখন আমি বাড়ি যাব। আজকের ভিডিওটি থাকছে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। রাধে রাধে।